Hey hello everyone, good morning সকলকে। আবারও আমি আর একটা নতুন ঝলমলে সকাল নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আমার এই ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থাকো। আশা করি অনেক সুন্দর হতে চলেছে ব্লগটি। তো দেখতেই পেলে আমি চা বানালাম, চা বানিয়ে চাটাকে রেডি করেছি, রেডি করে রেখে দিয়ে আর ছোটো সোনার জন্য আমি বানিয়ে দিচ্ছি একটুখানি ছাতু। ছোটো সোনা উঠে পড়েছে, ওর মুখটা ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে চা খাওয়ার সময় হয়নি, ওকে আগে খাবারটা খাওয়াবো। তো ওকে খাবারটা খাইয়ে নিয়েছি আমি। এই চাটুকু খাবো, চাটুকু খাওয়ার পর ওকে রেডি করে স্কুলে দিয়ে আসবো। ওকে একটু স্কুলে দিয়ে আসি, ঠিক আছে? সকালবেলা 1 ঘন্টা ওকে স্কুলে দিয়ে এলাম, 9টা থেকে 10টা অবধি ও স্কুলের মধ্যে থাকলো। তো চাটা খেয়ে নিই চলো বন্ধুরা। তারপরে ছোটো সোনাকে স্কুলে দিয়ে আমি একটু বেরিয়েছিলাম, আসলে একটু বেরিয়েছিলাম কসমেটিক্স কেনার জন্য, সামনে পুজো এসে যাচ্ছে। তো এই যে এখানটা একটু বসে আছি, এখানটা ফাঁকা জায়গা, আমি বসে আছি দাসেদের ঘাটে। এটাও হচ্ছে দাসেদেরই ঘাট, 500 বছরের পুরনো ঘাট। কতগুলো যে ঘাট আছে তোমরা জানো না বন্ধুরা, 10-15টা অন্তত রয়েছে ঘাট, ঠিক আছে? সবই নিলিবিলি একদম। তো তারপরে দেখো বন্ধুরা, ওখানে যে বসেছিলাম ওখানে একটু কাজ করছিলাম, বাড়িতে একটু নেটওয়ার্ক সমস্যা, ওখানে কিন্তু নেটওয়ার্কটা বেশ ভালো থাকে, তো সেই জন্য ওখানে বসে একটু কাজ করছিলাম। তারপরে এই যে চলে যাচ্ছি বাড়ি। আর এই দেখো এটা হচ্ছে দাসেদের পেছন দিকটা, ওই যে তোমাদের ঘুরে দেখালাম না, ওদিকটা হচ্ছে পেছন দিক, দাসবাড়ির পেছন দিকটা। তো তারপরে বাড়িতে এসে এই যে একটুখানি ডিম ভেজে নিচ্ছি, কর্তামশাই ভাত খাবে, একটু ডিম ভেজেও খেতে পারবে না গো। তো ডিমটা মোটামুটি ভেজে দিচ্ছি, ডিমটা ভেজে দেওয়ার পর ওকে খাবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি একটু আবার দুই মেয়েকে রেডি করে দেবো, কেননা দুই মেয়ে যাবে হচ্ছে যে বার্থডে বাড়ি, তো সেই জন্য। এই যে দেখো বড় সোনাকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিচ্ছি, চুল টুল বেঁধে ওদের দু বোনকে রেডি করে দিই। বড় সোনার বিরক্ত হয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি করে দিতে হবে, তো সেই জন্য এই যে ওকেও আগে রেডি করে দিচ্ছি, চুল টুল বেঁধে দিচ্ছি। চুলটা বেঁধে দেওয়ার পর ও নিজেই মোটামুটি সেজে নেয়, একটু কাজল টাজল দিয়ে নেয়, লিপস্টিক লিপস্টিক নিজেই দিয়ে দিতে পারে। তারপরে এই যে বড় সোনাকে রেডি করে দিতে বড় সোনা চলে গেছে, আর আমি এখন ছোটো সোনাকে রেডি করে দিচ্ছি। ছোটো সোনাকে জামাটা পরিয়ে দেওয়ার পর ও নাচ করছিল, ঠিক আছে, এরকম ঘুরে ঘুরে নাচ করছিল, আনন্দ করছিল। তারপর আমিও ওকে একটু দেখিয়ে দিলাম, মা এরমভাবে নাচ কর। দুই মা মেয়ে দুজনে মিলে ঢং করছিলাম ছাড়াও। তারপরে এই যে ছোটো সোনাকে একটুখানি ও এই জামাটা মানে পরলে না বেশ ভালোই মজা মজা পায়, কীরকম ফোলা ফোলা টাইপের, তো ওই জন্য ও জামাটা ধরে নাড়ানাড়ি করে মোটামুটি। চলো মাথাটা আঁচড়ে দিয়ে একটা টিপ লাগিয়ে দিই, ওকেও দিয়ে আসবো, ওকে দিয়ে আসতে হবে, কেননা বড় সোনা একাই চলে গেছে, ছোট বোনকে নিয়ে যায়নি। তারপরে এই যে
হি হি করতো, হি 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 করতো।
এই যে চলে এসেছি বার্থডে বাড়িতে। আমি সবার প্রথমেই এই যে বার্থডে গার্লের সাথে একটু দেখা করে নিলাম। এই যে হচ্ছে চুল বাঁধে রেডি হচ্ছে বার্থডে গার্ল, এখন বসে বসে চুল বাঁধছে।
তারপরে ওকে চুড়িটা দিলাম যে মানু দেখ হাতে পরে তোর হাতে চুড়িটা হয় কি না, কিন্তু দুঃখের বিষয় খুবই খারাপ লাগলো, চুড়িটা ওর হাতে হয়নি। আমি যখন চুড়িটা নিয়েছিলাম আমি ভাবলাম বোধহয় ওর হাতে হয়ে যাবে, কিন্তু চুড়িটা ওর হাতে হয়নি, আর একটু এক সাইজ বড় লাগবে। তো সেই জন্য বললাম থাক মানু ছেড়ে দে, হবে না যেহেতু, আমি আবার পাল্টে তোকে নতুন এনে দেবো। তারপরে এই যে ওদের বাড়িটা মোটামুটি হালকা পাতলা করে বেলুন দিয়ে সাজিয়েছে, কাকা সাজিয়েছে, দেখতেই পাচ্ছ হালকা পাতলা মোটামুটি বেলুন দিয়ে সাজিয়েছে। তারপরে আমি তো চলে গেলাম পুরো সোজা কাকিমার সাথে দেখা করতে। কাকিমা দেখি না সবে বসে বসে বেরেস্তা ভাজছে, হবে হচ্ছে বিরিয়ানি হবে, তো সেই জন্য কাকিমা সব রান্না বান্না করছে। কাকিমাকে বলে আমি আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে আসছি। আমার কাজ অনেক রয়েছে, আমাকে তো থাকতে বলছিল, কিন্তু থাকলে হবে না, কর্তামশাই বাড়িতে আছে, রান্না করতে হবে। তো সেই জন্য এই যে এসে গেলাম। এসে গিয়ে আমি একটু খেতে বসে গেছি। আমার তো টিফিন খাওয়া হয়েছিল না, ওদের মানে ড্রেস পরিয়ে রেডি ফেডি করতে গিয়ে আমার খাওয়াই হয়নি। আর কর্তামশাইয়ের সাথে আমি একটু মানে ফচকেমি করছিলাম, আমি তো সবসময় এরকম করেই থাকি, ছেড়ে দাও আমার কথা বাদ দাও। তারপরে এই যে জোগাড়জাতি করে উচ্ছে ভাজতে বসিয়ে দিয়েছি। দুই মেয়ের তো উচ্ছে গালে ফোটে, খাবে না, তো তার ভাবলাম যে আমরাই আজকে উচ্ছেগুলো তরকারি করে খেয়ে নিই, তো সেই জন্য উচ্ছেগুলো একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে একটু উচ্ছে আলুরই তরকারি বানাবো। কত যে কষ্ট হয় দুই মেয়েকে তেতো খাওয়াতে, সে আমি জানি আর ভগবানই জানে। রবিবার হলে তো যুদ্ধ হয় আমাদের বাড়িতে, ঠিক আছে, কেননা তেতো খাওয়া নিয়ে ভীষণ সমস্যা। কালমেঘের রস কোনো রকম দুই বোনকে রবিবার হলে একটু করে খাওয়ানো হয়, খেতে তো একদমই চায় না, উচ্ছে ফুচ্ছে তো একদমই খেতে চায় না মোটামুটি। সেই জন্য আমরাই দুই কর্তা গিন্নিতে আজকে উচ্ছের তরকারি খাবো। মোটামুটি আমার হয়েই এসেছে, অল্প একটুখানিই করেছি তেঁতোর তরকারি, তো কত আর করবো। তারপরে এই যে বসিয়ে দিয়েছি ডাল, চাটনি, চাটনি না হলে তো হবে না, চাটনি তো লাগবেই, আমরা চাটনি। আর আমার দুই কর্তা গিন্নির আমাদের হচ্ছে দুই পিস মাছ রয়েছে, বাসি মাছ বলে দিচ্ছি আগে থেকেই, সেই জন্য দুই পিস মাছ, ঠিক আছে। তারপরে আমি এই যে চলে এলাম স্নান টান করে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া হয়নি এখনও, তো তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সুন্দর মন্তব্যটা জানাতে কিন্তু ভুলবে না।